আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা মৈনট ঘাটের মাছের বাজারের ভিডিওটুকু উপভোগ করছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আজকে মৈনট ঘাটের শেষ বাজারে বেশ জমজমাট হয়ে উঠেছে। পদ্মার তাজা তাজা পাঁচমিশালি মাছে ভরপুর হয়ে গেছে পুরো বাজার। বাইলা মাছ আসছে, চিংড়ি মাছ আসছে, সুস্বাদু আরও অনেক রকমের মাছ এসেছে মৈনট ঘাটে। আজকে আপনাদেরকে দেখাবো তাজা তাজা চিংড়ি মাছ, বাইলা মাছ এবং হরেক রকমের পাঁচমিশালি মাছ নিলামে কেমন দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে। চলুন দেখে আসি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
3800, 8 টাকা, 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 3600। হয় কত? হয় 1000, 1000, 1000, 500 টাকা, 1200, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8। হয় 1700 লন।
আপনারা দেখতে পাচ্ছেন চাচা কিছু মাছ নিয়ে এসেছে। চলুন দেখি কি মাছ নিয়ে এসেছে। আসলে ঘাটে যখন এরকম তাজা তাজা মাছ নিয়ে আসে তখন দর্শকের ভিড় পড়ে যায়, তখন ভিডিও করা কষ্ট হয়ে যায়। কিছুক্ষণ পর এগুলো নিলামে বিক্রি করা হবে।
হয় কত কন? হয় কত? কত? 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 26 টাকা, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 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 3400, হয় 3300 নগদ দিয়েন সব। কত? কত? আর 1200 টাকা, 1200, 150 টাকা, 14 টাকা, 1400, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 2000, 2100 টাকা, 2100, 100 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 টাকা দাম। হয় 2000।
ডবল আছে, 5 ডবল লাগবে, 5 ডবল লাগবে, 5 মেলানি মাছ, মেলা মাছ, 5 ডবল, 5 ডবল ডাক ভাঙ্গেন, 5 ডবল, 4500, 500 ডবল আছে, ডাক ভাঙ্গেন, 4500 ডবল আছে, 4500, 4500 ডবল, 500 ডবল ডাক ভাঙ্গেন, 500 ডবল। টাকা দেন, টাকা দেন। পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 650, 650 দেন। পাকা 650, পাকা 650, পাকা 650 টাকা, পাকা 650, 200, পাকা 670 টাকা, 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, 15 টাকা, পাকা 750, পাকা 750, 750, পাকা 750, 750, 750, 800, 800 টাকা, 800, 1000, 800 টাকা, 800 টাকা, 1000, 1000, 1 টাকা, 1450, 1500, 1500, 1500, 1500, 15 টাকা, 1550, 1550, 1550, 1550, 1600, 1600, 1600, 1600, 1650, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700 টাকা দেন। পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 16 টাকা, 1800 টাকা, পাকা 2000, পাকা 2200 টাকা, পাকা 2200 টাকা, পাকা 2200 টাকা, পাকা 2200, পাকা 2200 টাকা, 2200।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আফসোস, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু করেন না, খুব কষ্ট লাগে। প্লিজ অন্তত ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং নেক্সটে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।